নমস্কার, পনিরের মুড়িঘণ্টটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি, এটাতে ম্যারিনেট করে রেখেই দিলাম। আর এটার মধ্যে নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল, এর মধ্যে ছোটো ছোটো আলু টুকরো করে কাটা, এর মধ্যে আদা পেস্ট, লঙ্কা পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি, জিরে, ধনে নেই জিরে আর হলুদের গুঁড়ো। আর এখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা রেখেছি। আর এর মধ্যে তো আমি কর্নফ্লাওয়ার, একটু কস্তুরি মেথি আর নুন দিয়ে এটাকে আমি একটু ম্যারিনেট করে রেখেছি। ঠিক ব্যাটারটা হালকা করে একটু জাস্ট ম্যারিনেট করে রাখা, তাহলে এতে কী হবে, পনির টুকরোগুলো ভেঙে যাবে না। এবার কড়াই তেল গরম হয়ে গেলে পনিরের টুকরোগুলোকে আমি এর মধ্যে দিয়ে নেবো, দিয়ে ভেজে নেবো। ফ্লেমটা একটু বড় করে দেবো। এভাবে এক পাশ ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দেবো। এটা একটা একটা করে ছাড়লে ভালো হয়, তাহলে লেগে যায় না একটার সঙ্গে একটা। খুব বেশি শক্ত করে ভাজবো না, হালকা একটু ভেজে নেবো। একটু একটু হালকা লাল হলে আমি এটাকে উঠিয়ে নেবো। এইভাবে ভেজে আমি এগুলোকে তুলে নেবো। ভাজা হয়ে গেছে, ঠিক এরকমভাবে ভেজে এতটাই ভাজবো, খুব বেশি একদম কড়া করবো না, নরমও থাকবে, একটু গায়ে লাল লাল রঙ হবে, এরকমভাবে ভেজে তুলে নিলাম এগুলোকে। এবার আমি কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেবো না, পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি এভাবে একটু ভেজে নেবো। এবার একটু হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। হালকা ভাজা হয়ে গেলে আমি আলুর টুকরোগুলোকে দিয়ে দেবো।
যেহেতু খুব বেশি তেল দিই না আমি, তাই জন্য একটু আমি এটা ঢাকা দিয়ে দিয়েই ভাজবো। আঁচটা একটু সিম করে দেবো। চালটা এক চামচ, জলটা ঝরে গেছে, এক চামচ ঘি দিয়ে চালটাকে একটু ম্যারিনেট করে রাখবো। 1-2 মিনিট রাখলেই এটা হয়ে যাবে। ঘি দিয়ে এরমভাবে একটু ম্যারিনেট করে এটাকে রেখে দেবো। ততক্ষণ আমি এটাকে ভেজে ভেজে নেবো, ভালো করে ভেজে নেবো। মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এটা ফোড়নের সময় দেওয়া যায়, আমি এখন দিলাম। এবার হলুদের পেস্ট দিয়ে দেবো, মানে হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে এসছে প্রায়, দিয়ে দিলাম। লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, আদার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করবো। এবার জিরের গুঁড়োটা আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, খুব বেশি দেবো না, তাহলে বেশি কালার হয়ে যাবে, লাল রঙ হয়ে যাবে। দিয়ে মশলাটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। একটু জল দিয়ে নেবো, জল দিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করবো। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে আর লো ফ্লেম করে ভেজে নিলাম। এবার ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, জলটা শুকিয়ে গেল, জলটা শুকিয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা যে গোবিন্দভোগ চালটা সেটা দিয়ে দেবো। ঘি দিয়ে ম্যারিনেট করা রয়েছে, এটা 2-3 মিনিট হয়ে গেছে ম্যারিনেট করেছি, এটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ ভাজবো। এর মধ্যে ঘি দিয়ে ম্যারিনেট করা আছে, এই জন্য এটা নিচে লাগবে না। এবার এটা কিছুক্ষণ ভেজে নেবো। ভাজা হয়ে গেছে।
এবার আমি এক কাপ জল দিয়ে দেবো। গোবিন্দভোগ চাল একটু আন্দাজ মতন করে জল দিতে হবে, নাহলে গলে যাবে। এক কাপের মতো জল দিয়ে দিলাম যাতে আলুটাও সিদ্ধ হতে পারে। এবার আমি ঢাকা দিয়ে একটু ফ্লেমটা লো করে দেবো। ঢাকা উল্টে দেখে নেবো, দু একবার আরও দেখে নিয়েছি, নাহলে নিচে লেগে যাবে। গোবিন্দভোগ চাল তো, তাই ধীরে ধীরে এরকম করে নেড়ে নিয়েছি। এখন মোটামুটি একটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। বেশ কিছুটা চিনি দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করবো আর ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো। এবার একটু গরম মশলা দিয়ে নেবো, একটু ঘি দিয়ে নেবো। রেডি হয়ে গেছে পনিরের মুড়িঘণ্ট। একটু চেখে দেখে নিতে হবে যে এটা ঠিকঠাক সব কিছু নুন চিনি ঠিকঠাক পড়েছে কিনা, তাহলে আর একবার দিয়ে নিতে হবে। মুড়িঘণ্ট হয়ে গেছে। এবার মুড়িঘণ্ট আস্তে আস্তে তুলে নেবো। এবার ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার তুলে নিয়েছি। রেডি আমার পনিরের মুড়িঘণ্ট। রূপে স্বাদে আর গন্ধে অতুলনীয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তাই চটপট বানিয়ে ফেলুন পনিরের মুড়িঘণ্ট।